গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তো guys, আজকে এই ভিডিওর মধ্যে তোমাদেরকে বলতে চলেছি যে আজ রাত 12টার পর, মানে আজকে হচ্ছে 6 তারিখ, তো 7 তারিখ ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারের মধ্যে কি ইভেন্ট আসবে না আসবে এটা কিন্তু 100% কনফার্ম করা হয়ে গেছে। তো বন্ধুরা তোমাদের কিন্তু আজকে আমরা দেখিয়ে দেবো। তো বেশি দেরি না করে চলো বন্ধুরা ভিডিওটি স্টার্ট করে। চলো তোমাদের অফিসিয়াল ব্যানারটা দেখে দিই, যে ব্যানারটা তোমার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ না, ফেমাস এবং গেস এখানে ম্যাক 10 একটা রিং ইভেন্ট তোমরা দেখতে পেয়ে যাবে। আর এটা দেখতে পেয়ে যাবে কালকে। তো ইভেন্টে কেমন হবে চলো বন্ধুরা তোমাদের বলবো। এবং guys, এই ইভেন্টটা নিয়ে আমার কিন্তু একটু কনফিউশন আছে, I mean guys কিন্তু এটা তোমরা 8 তারিখ অবশ্যই দেখতে পেয়ে যাও। তবে কনফিউশনটা কি সেটা বলছি। তো বন্ধুরা এখানে তোমরা যদি লক্ষ্য করো ফেমাস এক্স এবং ম্যাক 10 একটা রিং ইভেন্ট রয়েছে। এখানে তোমরা যদি লক্ষ্য করো তাহলে এখানে কিছু রয়েছে দুটো গান স্ক্রিন রয়েছে ম্যাক 10 গান স্ক্রিন, যেটা বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এবং guys, এখানে আরো একটা গান স্ক্রিন রয়েছে ফেমাসের গান স্ক্রিন। তো guys এই যে দুটো গান স্ক্রিন দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু দুটো রিভিউ পেয়েছি, ঠিক আছে, একদম অফিসিয়াল। তো বন্ধুরা এটা হচ্ছে 1 নম্বর আমাদের মানে ভিডিও ক্লিপটা এবং guys আমাদের 2 নম্বর ভিডিও ক্লিপটা দেখে দিই। তো বন্ধুরা সেম ইভেন্ট কিন্তু guys এখানে তোমরা যদি লক্ষ্য করো এটাও কিন্তু guys famous এবং guys Mac 10 ring event কিন্তু দিয়েছে, আর এটা কিন্তু আসতে চলেছে কালকে। এবং guys এখানে যদি লক্ষ্য করো এখানে ফেমাস এবং guys M10 এর সাথে guys আরো কিন্তু দুটো স্ক্রিন এক্সট্রা অ্যাড করেছে গারেনা ফ্রি ফায়ার। তো বন্ধুরা কোন রিং ইভেন্ট আসবে এটা তো তোমাদের কনফার্ম বলতে পারছি না, তবে কিন্তু তোমরা রিং ইভেন্ট একদম কালকে গ্যারান্টি মানে 100% গ্যারান্টি তোমরা দেখতে পেয়ে যাচ্ছ। সেখানে কিন্তু এই ম্যাক 10 স্ক্রিনটা যেটা বর্তমানে তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এটা 100% কনফার্ম দেখতে পেয়ে যাবে। এবং guys এখান থেকে তোমরা কিন্তু ফেমাসের গান স্ক্রিনটা কিন্তু 100% কনফার্ম দেখতে পেয়ে যাবে। I mean এখানে দিয়েছি কি আরও একটা ফেমাসের গান স্ক্রিন যেটা বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এই ফেমাসের গান স্ক্রিন দেখতে পাবে নাকি এটা কিন্তু আমি কনফার্ম বলতে পারছি না। এবং এখানে দিয়েছে আরও একটা কিছু ম্যাক 10 গান স্ক্রিন যেটা বর্তমানে দেখতে পাচ্ছ, তো এটাও আমরা দেখতে পাবো নাকি এটাও তোমাদের কনফার্ম বলতে পারছি না। এবং এখানে যে তোমাদের ফেমাসের এবং আমি তোমাদের এখানে দেখালাম ম্যাক 10 গান স্ক্রিন, এই দুটো কিন্তু তোমরা অবশ্যই দেখতে পেয়ে যাবা। তো বন্ধুরা বুঝতে পেরে গেছো আমাদের টুনাইট আপডেটটা কী ছিল আজকে। তো আজ রাত 12টার পর ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারের মধ্যে গেছে আমরা ফেমাস এক্স এবং গেছে আমাদের ম্যাক 10 গেছে একটা তোমরা রিং ইভেন্ট দেখতে পেয়ে যাবা। তো গেছে এই ছিল আজকে ভিডিও। ভিডিও তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবো। আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ততক্ষণ ভালো থেকো, thank you, R bye bye. দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।